নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে 6টা মতো বাজে, আর এখন আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, গাড়িও চলে এসেছি। যাব বাবাকে নিয়ে হসপিটালে, কারণ বাবার আবারও নলের সমস্যা, নলের দিকে খাবার যাচ্ছে না, নল জাম হয়ে গেছে। তো এই নিয়ে বেশ একটা সমস্যা হচ্ছিল। তো তাই ভাবলাম যে মোটামুটি বিকেল থাকতে থাকতেই যে বাবার হসপিটাল থেকে নলটা চেঞ্জ করে নিয়ে চলে আসি, কারণ আগের বারে যখন নল চেঞ্জ করতে গিয়েছিলাম তখনও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে বাবার আমরা নল চেঞ্জ করতে এসেছি। তো এই জন্য বিকেলবেলায় গাড়িকে ডেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, চলছে ধান রোয়ার কাজ। অধিকাংশ জমিতেই ধান রোয়ার কাজ শুরু হয়ে গেছে। আর এই জঙ্গলটা দেখুন কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর তাই না? আর এই জঙ্গলের পরিবেশটাও বেশ ভালো। তো আমি, বোন আর বাবা এই তিনজন মিলেই যাচ্ছি হসপিটালে। তো বোন একা একা বাবাকে নিয়ে গেলেও নিয়ে যেতে পারতো, কিন্তু ও একা একা একটু নার্ভাস হয়ে যায়, যার জন্য আমি আর বোন দুজন মিলেই নিয়ে যাচ্ছি বাবাকে। আর ওইদিকে চিনিকে পিউ কাকিমাদের বাড়িতে রেখে এসেছি, কারণ চিনি তো আবার দুষ্টুমি করবে, আমাদের সাথে যেতে চাইবে, তার জন্য ওকে পিউ কাকিমাদের বাড়িতে রেখে এসেই আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। একটু বেশিক্ষণ টাইম লাগবে না, হয়তো ওই আধা ঘন্টার মতো টাইম লাগবে বাবার নলটা চেঞ্জ করাতে। এবার যেমন ডাক্তারের হাতে পড়বে বা যেমন ভাবে, সবসময় তো একই টাইমের মধ্যে সম্ভব হয় না। তো ওইদিকে আমরা এখন শালবনি ঢুকছি, শালবনি চলে এসেছি। তো আমরা একটু আগেই আসতাম জানেন তো। তো তারপর ফোন করে এখানে আমাদের অনেক পরিচিত দাদারা রয়েছে, তাদেরকে ফোন করলাম, বললো যে একটু দেরি করে আসতে, এখন সেরকম কেউ নেই। তো যার জন্য আমরা একটু 6টার দিকেই এলাম। তো এই তো শালবনি হসপিটালে চলে এসেছি, শালবনি সুপার স্পেশালিস্ট হসপিটালে। তো এখানে মোটামুটি এখন পরিষেবা ভালোই দেয়া হয়। আগে জানতাম না যে হসপিটাল থেকে বাবার নলটা চেঞ্জ করতে আমরা পারবো। আগেও দুবার একবার হয়েছে, তখন আমরা মেদিনীপুরের নার্সিংহোম থেকে করিয়ে নিয়ে এসেছিলাম। তো তারপর যখন জানতে পারলাম যে হসপিটাল থেকেও এই নলগুলো চেঞ্জ করে দেয়া হয়, তো তারপর থেকেই আমরা এখন হসপিটালে নিয়ে এসেছি। এই তো এসে পড়েছি হসপিটালে। তো চলুন নেমে পড়ি, গাড়ির থেকে নেমে এখন যাব হসপিটালের ভেতরে ইমার্জেন্সিতে। ওইখানেই ডাক্তারবাবুরা রয়েছেন, ওইখানে বললেই আমাদের মোটামুটি তাড়াতাড়ি নল চেঞ্জটা হয়ে যাবে। জানেন তো, আমি তো ভয়েস ওভারটা পরেই দিচ্ছি, আপনারা জানেন। ওই দিনকে এক ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। বাবাকে নিয়ে ইমার্জেন্সিতে গেলাম নল চেঞ্জ করতে। তো আমাদেরকে কিছুক্ষণ ডাক্তারবাবুরা দাঁড়িয়ে থাকতে বললো। হঠাৎ করে এমার্জেন্সির সামনেই এক বয়স্ক ভদ্রলোক শুয়ে আছেন, তার মেয়ে পাখা করছেন, তার দুই ছেলে সাইডে দাঁড়িয়ে আছেন। অনেকক্ষণ থেকে দেখছি, কি বুঝতে পারছি না।
অদ্ভুতভাবে তাদের দিকে দেখছিলাম। তো তারপর জিজ্ঞাসা করলাম যে ওনার কি হয়েছে, উনি এখানে শুয়ে আছেন কেন? এই যে এই ভদ্রলোকের কথাই আপনাদেরকে বলছিলাম। তো ওনাকে সাপে কেটেছিল, জমিতে উনি ধান চাষ করতে গিয়েছিল, তখন ওনাকে বড়া সাপে কামড় দিয়েছিল। তো উনি পা থেকে সাপটা ঝিনকি দিয়ে সাপটাকে মেরেছেন, কিন্তু বাড়িতে না বলেই কিছুক্ষণ কাটিয়ে দিয়েছিলেন। বিকেল হতেই ওনার অবস্থা খারাপ, ঢলে পড়েছিলেন আর এবং রক্তবমিও হচ্ছিল। জানি না ওনার কি অবস্থা, এখন কেমন আছেন। ওনাকে সিরাম দেওয়া হচ্ছিল, হয়ে মেদিনীপুর রেফার করে দেওয়ার কথা চলছিল। যাই হোক, আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।